উধারবন্দে নতুন দিগন্ত! বিধায়ক সোমের হাতে খণ্ড উন্নয়ন কার্যালয়ের শিলান্যাস। অসম সরকারের 2.5 কোটি টাকা বরাদ্দে উধারবন্দ খণ্ড উন্নয়ন কার্যালয়ের নয়া ভবন নির্মাণের সূচনা হল। শিলান্যাস করেন বিধায়ক মিহির কান্তি সোম।
মাননীয় মুখ্যমন্ত্রীর প্রয়াসে আমরা একটা বিডিও অফিস পেতে যাচ্ছি, যার টোটাল স্যাংশন গ্রান্ট হচ্ছে 2.5 কোটি টাকা। যদিও টেন্ডার ভ্যালু 2 কোটি 5 লাখ টাকা এসছে, কিন্তু অ্যাকচুয়ালি 2.5 কোটি টাকার সেটা টোটাল স্যাংশন আমার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং 563.92 স্কোয়ার মিটারের সেটা বিডিও অফিস এরিয়া হবে। কোয়ার্টারের এরিয়া থাকবে 125.51 স্কোয়ার মিটার, জেই থাকবে 67.23 স্কোয়ার মিটার, চৌকিদারে থাকবে 111.39। তো এই রুমগুলো পাওয়ার পরে আমরা অনেক কিছু পেতে যাচ্ছি। আর আগামী দিনে সেইগুলো আপনারা কন্টিনিউ মানে প্রসেসিংয়ে তা আমরা পেতে পারবো।
সঙ্গে ছিলেন জেলা শাসক মৃদুল যাদব। খণ্ড উন্নয়ন আধিকারিক কুবাদ আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে এক সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন কাছাড় জেলা পরিষদের সিইও প্রণব কুমার বরা, ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সুমন কেউট, উধারবন্দ জেলা পরিষদ সদস্য রোহিত সিং এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন স্বরূপ দত্ত। এই নতুন ভবন নির্মাণের ফলে উধারবন্দ এলাকার উন্নয়নে আরও গতি আসবে বলে আশা করা হচ্ছে।
और जिससे कि उधारबंद में डेवलपमेंट और ऑलरेडी यहाँ पे एक स्टेट लेवल का इंस्टीट्यूट है और इसको हम लोग एक ब्लॉक लेवल एक मॉडल प्लेस की तरह इसको हम डेवलप कर पाएँ। और जो ये समस्या होती थी कि यहाँ पे लोग आना नहीं चाहते थे, कि बीडीओ लोग नहीं आना चाहते थे कि रहने की समस्या है, इंजीनियर लोग आए कि रहने की समस्या है, कि दूर है, वो समस्या हम लोग सॉल्व हो पाएगा और आपको एक अच्छा एक वातावरण मिलेगा जिसमें काम करने में भी आसानी होगी और लोगों को भी इससे फ़ायदा मिलेगा।
বরা, ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সুমন কেউট, উধারবন্দ জেলা পরিষদ সদস্য রোহিত সিং এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন স্বরূপ দত্ত। এই নতুন ভবন নির্মাণের ফলে উধারবন্দ এলাকার উন্নয়নে আরও গতি আসবে বলে আশা করা হচ্ছে।
और जिससे कि उधारबंद में डेवलपमेंट और ऑलरेडी यहाँ पे एक स्टेट लेवल का इंस्टीट्यूट है और इसको हम लोग एक ब्लॉक लेवल एक मॉडल प्लेस की तरह इसको हम डेवलप कर पाएँ और जो ये समस्या